একটা দেশ যেখানে একের পর এক শুরু হলো মরণঘাতে বিপদ। নদী রক্তে ভরে গেল, আকাশে নেমে এলো অন্ধকার, আর এক রাতে মৃত্যু এসে ছুঁয়ে গেল ঘরে ঘরে প্রথম সন্তানকে। এটাই মিশরের সেই ভয়ঙ্কর শাস্তির কাহিনী। আপনি কি প্রস্তুত জানার জন্য? অনেক বছর আগে ঈশ্বরের নির্বাচিত জাতি ছিল ইসরায়েলিরা। তারা তখন মিশরে দাস হিসেবে জীবন কাটাচ্ছিল। ঈশ্বর মুসাকে পাঠালেন ফেরাউনের কাছে, আমার জাতিকে মুক্তি দাও। কিন্তু ফেরাউন অহংকারী, সে ঈশ্বরের কথা শোনেনি। আর তখনই শুরু হল ঈশ্বরের পক্ষ থেকে একের পর এক মরণঘাতী দশটি বিপদ। এক, নদী রক্তে পরিণত হয়, সব পানি লাল হয়ে গেল, দুর্গন্ধ ছড়ালো, মাছ মরে ভেসে উঠল। দুই, ব্যাঙের উপদ্রব, ঘর, বিছানা, রান্নাঘর সব জায়গায় ব্যাঙ। তিন, উকুনে ভরে গেল দেশ, মানুষ ও পশুর শরীর ভরে গেল উকুনে, আরাম হারিয়ে গেল। চার, মাছির আক্রমণ, লক্ষ লক্ষ মাছি সব নষ্ট করে দিল, আতঙ্ক আর রোগ ছড়াল। পাঁচ, পশুদের মৃত্যু, গরু, ঘোড়া, ছাগল সব মারা গেল, দেশ জুড়ে কান্না। ছয়, মানুষের গায়ে ফোড়া, চামড়ায় গাঁটযুক্ত ফোড়া, জ্বালা যন্ত্রণা, আর কোনো ওষুধে কাজ হচ্ছিল না। সাত, শিলা ও আগুনসহ বৃষ্টি, আকাশ থেকে পড়ল বরফের টুকরো আর আগুন, গাছপালা, ফসল ধ্বংস। আট, পঙ্গপালের দল, আকাশ অন্ধকার করে লাখো পঙ্গপাল এসে সব শস্য খেয়ে ফেলল। নয়, তিন দিনের গভীর অন্ধকার, পুরো মিশর অন্ধকারে ঢেকে গেল, কেউ কাউকে দেখতে পায় না, চলাফেরা বন্ধ। দশ, প্রথম সন্তানদের মৃত্যু, এক রাতে মিশরের সব পরিবারে প্রথম সন্তান মারা গেল, ফেরাউনের ছেলেও রক্ষা পেল না। এই দশটি শাস্তি ছিল ঈশ্বরের বিচার, তার জাতিকে মুক্ত করতে। সেই রাতে ঈশ্বর ইসরায়েলিদের বলেছিলেন, প্রতিটি ঘরের দরজার ওপর মেষের রক্ত লাগাও, তখন মৃত্যু তোমাদের ঘর ছুঁয়ে যাবে না। শিক্ষা: ঈশ্বর পাপ ও অহংকার সহ্য করেন না। যারা ঈশ্বরের কথা মানে না তাদের জন্য আছে ভয়ঙ্কর বিচার, কিন্তু ঈশ্বর যাদের ভালোবাসেন তাদের রক্ষা করেন, এমনকি মৃত্যুর মাঝেও।